আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তিন দশমিক তিন অনুশীলনীর এক থেকে দশ নম্বর সমস্যার সমাধান করব। তো তিন দশমিক তিনে আছে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো আমরা এক নম্বর এবং দুই নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। তো উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে কতগুলো রাশিকে তার গুণফল আকারে প্রকাশ করা। তো দেখো এখানে এক নম্বরটা আমি তুলে নিয়েছি, A B into x minus y minus B C into x minus y. দেখো এটা এটা একটা এই প্রথম অংশটা থেকে দেখো এক্স মাইনাস ওয়াই, আবার দ্বিতীয় অংশেও দেখো এক্স মাইনাস ওয়াই। তাহলে দুইটা অংশ থেকে আমি এক্স মাইনাস ওয়াই কমন নিতে পারছি। তাহলে এক্স মাইনাস ওয়াই যদি আমি কমন নেই তাহলে কি থাকবে বলো, এ বি থাকবে, A B minus B C. Common নেওয়া মানে কিন্তু ভাগ করা। তাহলে দেখো আমি যদি এক্স মাইনাস ওয়াইকে দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কিন্তু আমার এ বি থাকবে, এই যে মাইনাস থাকবে। আবার এক্স মাইনাস ওয়াইকে দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে কিন্তু বিসি থাকছে। এখন দেখো তারপরে আমরা এক্স মাইনাস ওয়াইটা যেভাবে আছে সেভাবে রেখে দিব। তারপরে এখানে একটা আমি সেকেন্ড ব্র্যাকেট নিলাম। এই দুইটা অংশে দেখো এখানে এ বি আছে, এখানে মাইনাস বিসি আছে, মানে এখানেও বি আছে এখানেও বি আছে। তাহলে দুইটা থেকে আমি একটা বি কমন নিতে পারি। কমন নিলে এখানে হবে, এখানে থাকবে এ, তারপরে মাইনাস, আর এখান থেকে বি কমন নিয়েছি তাহলে থাকবে সি। এটাকে যদি একটু আমি সাজিয়ে লিখি তাহলে দেখো বিটা আমি প্রথমে লিখলাম, তারপরে এ মাইনাস সি লিখলাম, তারপরে এক্স মাইনাস ওয়াই লিখলাম। এটা হচ্ছে আমাদের একের অ্যান্সার। উৎপাদকে বিশ্লেষণ করার সময় তুমি খেয়াল রাখবে যে দেখবে আগে যে রাশিগুলোর মধ্যে থেকে তোমার কমন নেওয়া যাচ্ছে কিনা। যদি কমন নেওয়া যায় তাহলে তুমি আগে কমন নিবে। দেখো এবার এখানে দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা আমরা চাইলেই কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী এটা আমরা করতে পারবো। কিভাবে দেখো, যদি আমি নাইন এক্স স্কোয়ারকে যদি থ্রি এক্স এর ওপর স্কোয়ার দিই তাহলে মানের পরিবর্তন হয় না। আবার যদি ষোলোকে চারের উপর স্কোয়ার দিই তাহলেও মানের পরিবর্তন হয় না। তাহলে মাঝখানে আসবে এই যে প্লাস আছে তাই প্লাস, সূত্রের টু, আর এই যে এ হচ্ছে থ্রি এক্স আর বি হচ্ছে ফোর। তাহলে এখানে দেখো তিন দুগুণা ছয় আর চার ছয় চব্বিশ, চব্বিশ এক্স কিন্তু আমাদের হয়ে গেছে। তাহলে আমরা এটা বলতে পারি A square plus two A B plus B square. তাহলে এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ হচ্ছে থ্রি আর বি হচ্ছে four, A plus B whole স্কোয়ারের সূত্র এটা। এটা আমাদের অ্যান্সার। তো এক দুই সমাধান হয়ে গেছে। এখন আমরা তিন নম্বরটা সমাধান। তিন নম্বর দেখো, তিন নম্বরে আমরা এখানে a to the power four যেটা আছে সেটাকে এ স্কোয়ারের উপরে আবার আমি এভাবে স্কোয়ার দিলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। আর দেখো এই ওয়ানটার উপরে যদি আমি একটু স্কোয়ার দিই তাহলে প্লাস ওয়ানের উপরে যদি আমি স্কোয়ার দিই তাহলেও কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না।
এখন এটা আসলে আমি করতে চাচ্ছি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রে ফেলতে চাচ্ছি। তাহলে A plus B whole স্কয়ারে যদি তুমি সূত্রে ফেলো তাহলে অবশ্যই তোমার এখানে একটা টু এ বি আসতে হবে। এখানে যেহেতু মাইনাস আছে তাই আমি এখানে মাইনাস নিলাম, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রে হয়ে যাবে। এখন দেখো টু আছে সূত্রে, তাহলে সূত্রে টু লিখলাম, এ এখানে এ স্কয়ার তাই এ স্কয়ার দিলাম, আর বি হচ্ছে এখানে ওয়ান তাই এখানে ওয়ান দিলাম। এবার একটু দেখো এখানে টু এ স্কয়ারের সাথে ওয়ান গুণ করলে কিন্তু টু এ স্কয়ারই হবে। তো ওপরে আছে কিন্তু সাতাশটা এ স্কয়ার, কিন্তু নিচে আমার হয়েছে দুইটা। আমার তো মানের পরিবর্তন করা যাবে না, যেহেতু এখানে সাতাশটা হয়েছে আর এখানে দুইটা হয়েছে, মানে আমার আরো পঁচিশটা এ স্কয়ার বাকি আছে এবং এগুলো সবগুলো কিন্তু মাইনাসে, সেজন্য আমি এখানে minus twenty five A square লিখলাম। এবার দেখো এটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রে হয়ে গেছে। এ বলতে এখানে এ স্কয়ার আর বি বলতে এখানে ওয়ান, তাহলে A minus B whole square. আর এই যে minus twenty five A square, এটাকে যদি আমরা ফাইভ এ এর উপর স্কয়ার দিই তাহলে দেখো মানের পরিবর্তন হচ্ছে না। এখন তুমি খেয়াল করে দেখো এটা এ স্কয়ার আর এটাকে যদি আমি বি স্কয়ার চিন্তা করি তাহলে বি চিন্তা করি তাহলে এটা A square minus B square, তাহলে A plus B into A minus B. A হচ্ছে এখানে A square minus one plus B হচ্ছে ফাইভ, তাহলে A plus B into A minus B. A হচ্ছে A square minus one minus তাহলে ফাইভ এ। একটু যদি আমরা সাজিয়ে লিখি তাহলে A square plus five A minus one, মানে ফাইভ এটাকে শুধু আমি মাঝখানে এনেছি, A square minus five A minus one. তাহলে এটা হচ্ছে আমাদের তিন নম্বরের অ্যান্সার। এবার চার নম্বরটা তুমি একটু দেখো, চার নম্বরটা অনেকটাই একই রকম ভাবে, যদি আমি এক্স স্কয়ারের উপরে স্কয়ার দিই তাহলে মানের পরিবর্তন হয় না, আর প্লাস ওয়াই স্কয়ারের উপরে যদি আমি স্কয়ার দিই তাহলে মানের পরিবর্তন হয় না। এখানে মাইনাস আছে তাহলে এখানে একটা মাইনাস দিলাম। এবার সূত্রের টু নিয়ে আসতে হবে, তাহলে সূত্রের টু নিয়ে আসলাম, এ বি, এ হচ্ছে এখানে এক্স স্কয়ার তাই এক্স স্কয়ার লিখলাম, বি হচ্ছে এখানে ওয়াই স্কয়ার তাই এখানে ওয়াই স্কয়ার লিখলাম। দেখো এটা দেখতে A square minus two A B plus B স্কয়ারের মতো হয়ে গেছে, মানে এটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হয়ে গেছে। এখন তুমি খেয়াল করে দেখো যে উপরের সাথে তোমার মানের কতটুকু পরিবর্তন হয়েছে বা হয় নাই। তাহলে দেখো এটাকে যদি আমি গুণ করি সবগুলোকে, তার মানে পাচ্ছি আমি two X square Y square minus two X square Y square, কিন্তু এখানে আছে minus six X square Y square, এখানে আমি দুইটা নিয়েছি, তার মানে আরো চারটা minus X minus X square Y square বাকি আছে। তাহলে এই যে minus four X square Y square আমি এখানে লিখে দিলাম। তাহলে এবার দেখো এই যে এখানে দুইটা আর এখানে চারটা দিয়ে হচ্ছে ছয়টা, তাহলে মানের পরিবর্তন হয় না। আর এই অংশটুকুকে দেখো, এই অংশটুকুকে আমি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রে ফেলে দিতে পারি। আর এই যে minus four X square Y square, এটা যদি আমি টু এক্স ওয়াই লিখি এবং তার উপরে যদি স্কয়ার দিই তাহলেও কিন্তু মানের পরিবর্তন হয় না। এবার তুমি দেখো এই পুরোটাকে যদি আমি এ চিন্তা করি আর এটাকে যদি আমি বি চিন্তা করি তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রে পড়ে, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি, বি মানে টু এক্স ওয়াই। একটু যদি সাজিয়ে লিখি, প্রথমে এক্স স্কোয়ার, তারপর প্লাস টু এক্স ওয়াই, আর পরে যদি ওয়াই স্কোয়ার লিখি, এই ক্ষেত্রে যদি এক্স স্কোয়ার তারপর মাইনাস টু এক্স ওয়াই তারপর মাইনাস ওয়াই স্কোয়ার, আমি শুধু সাজিয়ে লিখলাম, এই যে টু এক্স ওয়াই যেটা আছে সেটাকে আমি শুধু মাঝখানে লিখেছি, তাহলেই দেখো আমাদের অ্যান্সারটা কিন্তু চলে আসবে। দেখো আমরা তিন নম্বর এবং চার নম্বরটা সমাধান করেছি, এখন আমরা পাঁচ নম্বর, ছয় নম্বর এগুলো সব সমাধান করি। পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বর অঙ্কটা এটা এটা গুণ আকারে আছে এবং তার সাথে যোগ আকারে four A B X Y আছে। যেহেতু এখানে দেখো four A B X Y আকারে আছে, মানে এ বি এক্স ওয়াই একসাথে আছে, সেজন্য আমরা কি করব, এখানকার প্রথম পদটা দিয়ে এই দুটাকে গুণ করব, আবার এটা দিয়ে এটাকে গুণ করব, প্রত্যেকটাকে দ্বারা প্রত্যেকটা আমরা গুণ করে দিব। তাহলে দেখো এ স্কোয়ারকে যদি আমি এক্স স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটা দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এ স্কোয়ার, তাহলে মাইনাস হবে minus A square Y square, minus B স্কোয়ারকে দিয়ে যদি আমি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে minus B square X square, তারপর এই মাইনাসে মাইনাসে প্লাস, তারপর বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আর এটা দেখো প্লাস ফোর এ বি আছে, এটাকে যদি আমি ভেঙে এভাবে লিখি যে two A B X Y plus two A B X Y, তাহলে কোনো মানের পরিবর্তন হয় না, আমি শুধু ভেঙে লিখেছি। এখন দেখো আমি যদি এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলতে চাই তাহলে আমরা প্রথমে এ এক্স আছে তো, তাহলে আমরা এ এক্স এই পুরোটার উপরে যদি আমি স্কোয়ার দিই তাহলে এর উপরে স্কোয়ার হয়, এক্স এর উপরে হয়, মানের পরিবর্তন হয় না। আর এই যে এখানে plus two A B X Y আছে, এই একটা plus two B two A B X Y কে আমরা নিয়ে আসলাম, মাঝখানে নিয়ে আসলাম। এখন দেখো এখানে এক্স ওয়াই আছে, এখানে কিন্তু এ বি এক্স ওয়াই আছে, আর এখানে এ আর এক্স অলরেডি নেওয়া হয়ে গেছে আমার এখানে এ হিসেবে। তাহলে আমি যদি বি নিতে চাই তাহলে অবশ্যই আমার বি আর ওয়াইটা আনতে হবে, তাহলে আমার এখানে মাঝখানটা মিলছে। তাহলে বি আর ওয়াই কোথায় আছে, বি আর ওয়াই এই যে দেখো প্লাসে, তাহলে প্লাস বি ওয়াই এর উপরে যদি এইভাবে আমি স্কোয়ার দেই তাহলেও কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। দেখো এই যে বি স্কোয়ারের উপরে স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার একবারে। এবারে তাহলে কি কি থেকে গেল দেখো, থেকে গেল এখান থেকে minus A square Y square minus B square X square R plus two A B X Y, এই অংশটুকু আমার থেকে গেল। এবার দেখো A square plus two A B plus B square, মানে এ এক্স কে আমি এ মনে করব আর বি ওয়াই কে আমি বি মনে করব। তাহলে এটা দেখো A square plus two A B plus B square মানে আমার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ছে, এ এখানে এ এক্স আর বি এখানে বি ওয়াই, তাহলে এইটা হোল স্কোয়ারের সূত্রে পড়ছে। এবার এই অংশ থেকে আমি একটা মাইনাস কমন নিব, এটুকু তো হয়ে গেছে আমাদের, এখান থেকে এটুকু হয়ে গেছে, তাহলে এই অংশ থেকে আমি একটা মাইনাস কমন নিব। মাইনাস যদি কমন নেই তাহলে এটা হবে এরকম এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে plus B square X square plus two A B X Y, ও এই প্লাসে মাইনাসে মাইনাস, সরি এখানে প্লাসে মাইনাসে মাইনাস হবে। তারপরে দেখো A X plus B Y whole square, এই যে মাইনাস যেমন আছে থেকে গেল। এই অংশটা দেখো সেকেন্ড ব্র্যাকেট নেই, এ ওয়াই এর উপরে স্কোয়ার দিলে মানের পরিবর্তন হয় না, আর এই মাইনাস টু এ বি এক্স ওয়াইটাকে আমি এখানে নিয়ে আসলাম, আর তারপরে প্লাস এই বি এক্স, এই যে বি স্কোয়ার এক্স স্কোয়ার, এই দুইটার উপরে একসাথে স্কোয়ার দিলাম, তাহলেও মানের পরিবর্তন হয় না। এবার এই অংশটুকু তুমি খেয়াল করে দেখো, এটা A square minus two A B plus B স্কোয়ারের সূত্রে পড়েছে, তাহলে এই প্রথম অংশটা A X plus B Y রেখে মাইনাস, তাহলে এটা A Y minus B X, A minus B whole square, এটাকে এ মনে করেছি, এটাকে বি মনে করেছি। এবার দেখো এটা A square minus B square চিন্তা করো, এই পুরোটাকে এ চিন্তা করো আর এটাকে বি চিন্তা করো, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে, অর্থাৎ এ প্লাস বি, প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসই হবে, আমি একবারে লিখে দিলাম। আর একটা হচ্ছে এ মাইনাস বি, তাহলে এ এখানে কি, এ এখানে হচ্ছে A X plus B Y minus B, B এখানে কি এ ওয়াই, আর এই যে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে। আমি একবারে করে দেখালাম, একবারে করে নিলাম, তুমি চাইলে আর এক লাইন করতে পারো। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ছয় নম্বরটা দেখো, এই ফোর এ কে আমরা যদি টু এ এরকম করে স্কোয়ার দিই, আর এই যে প্লাস নাইন বি স্কোয়ার আছে লেখা এখানে, এটা যদি আমি থ্রি বি এর ওপর স্কোয়ার দিই, এটাকে আমি আসলে করতে চাচ্ছি A square minus B, A minus B whole স্কোয়ারের সূত্রে। তাহলে দেখো এখানে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস দিলাম, তাহলে সূত্রে টু আসবে, এ হচ্ছে এখানে টু এ আর বি হচ্ছে এখানে থ্রি বি, তাহলে এটুকু গুণ করে দেখো দুই দুগুণা চার আর তিন চারে বারো, এই যে বারো আর এই যে এ বি, তাহলে মিলে যাচ্ছে আমাদের এইটুকু। আর এই যে মাইনাস ফোর সি আছে, এই মাইনাস ফোর সিটাকে আমরা এভাবে রেখে দিই, আর এইটুকু অংশ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে। এ হচ্ছে টু এ আর বি হচ্ছে থ্রি বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়লো। আর এই যে দেখো এখানে মাইনাস আছে, আর এই ফোর সিটাকে যদি আমি টু সি এর উপরে স্কোয়ার দেই তাহলেও মানের কোনো পরিবর্তন হয় না। এবার খেয়াল করো এই পুরোটাকে যদি আমি এ চিন্তা করি আর এটাকে যদি বি চিন্তা করি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে। তাহলে A square minus B square মানে A plus B plus B হচ্ছে এখানে আসলে two C, R A minus B minus B মানে হচ্ছে এখানে টু সি, আর এ মানে হচ্ছে এই পুরোটা two A minus three B. তাহলে দেখো এটাই আমাদের অ্যান্সার, গুণফল রূপে প্রকাশ হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে পাঁচ নম্বর আর ছয় নম্বর আমাদের সমাধান করা শেষ। সাত নম্বর দেখো, সাত নম্বরে দেওয়া আছে A square plus six A plus eight minus Y square plus two Y. তার মানে একটু দেখো এখানে এ এর একটা চলক আছে, আবার ওয়াই এর একটা চলক আছে, দুইটা আলাদা আলাদা। এই অংশটাকে যদি আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তৈরি করতে যাই তাহলে আমার এইট দিয়ে শুধু হবে না, আমার যদি A plus B whole square লাগে তাহলে অবশ্যই আমার কোনো একটা বর্গ সংখ্যা লাগবে। দেখো এখানে আমার তো এইট আছে, আমি এইট দিয়ে তো এটা করতে পারবো না। যদি আমি এখানে নাইন নিই, দেখো A square plus six A plus nine নিলাম, আর এখানে যেমন মাইনাস ওয়াই স্কোয়ার আছে দিয়ে দিলাম, আর টু ওয়াই দিয়ে দিলাম, কিন্তু এখানে তো ছিল এইট, নিয়েছি কিন্তু নাইন, তাহলে একটা এক আমি বেশি নিয়েছি। তাহলে এখানে যদি আমি মাইনাস ওয়ান করে দিই তাহলে নয় থেকে এক গেলে কিন্তু আটই হয়। আমরা এভাবে লিখলাম তার কারণ হচ্ছে আমাদের উত্তরটা যাতে সুন্দরভাবে চলে আসে। এইবার দেখো এ স্কোয়ার আর এই যে প্লাস নাইন আছে তাহলে থ্রির ওপরে আমি এভাবে স্কোয়ার দিতে পারছি, আর এখানে প্লাস আছে প্লাস দিলাম, তাহলে সূত্রের টু আসবে, এ তো এখানে এ আর বি হচ্ছে থ্রি, তাহলে দেখো তিন দুগুণা ছয় সিক্স এ এ পর্যন্ত তাহলে আমাদের মিলে যাচ্ছে। আর এই অংশের ক্ষেত্রে যদি আমি একটা মাইনাস কমন নেই তাহলে এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস, এই যে যেটা প্লাস ছিল সেটা তো মাইনাস হয়ে যাবে, তাহলে টু ওয়াই আর প্লাস হচ্ছে ওয়ান, তো ওয়ান মানে ওয়ানের উপর স্কোয়ারও যা ওয়ানও তা। এখানে একটু যদি তুমি দেখো এখান থেকে এটুকু, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়েছে, এ হচ্ছে এ প্লাস বি হচ্ছে থ্রি, তাহলে A plus B whole square. আর এই যে দেখো মাইনাস, এইটুকুকে দেখো তুমি এ স্কোয়ার যদি এটাকে চিন্তা করো A square minus two A plus B, মানে টু, এখানে যদি ওয়ান গুণ করো তাহলে তো এটাই হবে, আমি আর আলাদা করে লিখলাম না। তাহলে এটুকু সমান অবশ্যই আমি লিখতে পারি Y minus one whole square.
এটাকে ওয়ানটাকে আমি বি ধরেছি, বি এ যদি ওয়ানের উপরে স্কোয়ার দিই তাহলে ওয়ানই হবে, আর এখানে যদি ওয়ান আমি গুণ করি তাহলেও কিন্তু ওয়ান হয়। তাহলে দেখো এটাকে এবার আমি এ চিন্তা করব আর এটাকে বি চিন্তা করব, তাহলে A square minus B square হবে, তাহলে A plus B into A minus B করলেই কিন্তু আমার হয়ে যাচ্ছে। তাহলে A plus B into A minus B, এই মাই এই মাইনাসের সাথে কিন্তু পরের মাইনাসটা গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এইবারে দেখো এ প্লাস ওয়াই, আর এই তিন থেকে এক যদি বাদ দেই তাহলে আমার দুই থাকবে, আর এ মাইনাস ওয়াই আর এই তিন আর এক যদি যোগ করি তাহলে আমার চার হয়ে যাচ্ছে। তাহলে এটাই হবে আমার অ্যান্সার। এবারে আট নম্বরটা দেখো, ষোলো আছে এখানে সিক্সটিন এক্স স্কোয়ার, তো এটাকে যদি আমি ফোর এক্স এর উপর স্কোয়ার দিই তাহলে মানের পরিবর্তন হয় না। ঠিক একইভাবে এটাকে যদি ফাইভ ওয়াই এর উপর স্কোয়ার দিই তাহলেও মানের পরিবর্তন হয় না। আর এই দুইটা অংশ থেকে দেখো যদি আমি এখান থেকে মাইনাস টু জেড কমন নিই, এখানেও জেড আছে এখানেও জেড আছে, মাইনাস টু জেড যদি কমন নিই এখান থেকে, কমন না মানে ভাগ করা, তাহলে এটা দিয়ে তুমি আসলে এটাকে ভাগ করছো, তাহলে কি হবে চার দুগুণা আট, ফোর এক্স থেকে যাবে, আর এই যে মাইনাসে প্লাসে কিন্তু মাইনাসই হবে, তাহলে ফাইভ ওয়াই থেকে যাবে। আর প্রথম অংশে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে হয়েছে, তার মানে এ প্লাস বি একবার হবে, তাহলে four x plus five y একবার, আর four x minus five y একবার। আর এই অংশটুকু যেমন ছিল minus two z four x minus five y ঠিক একইভাবে আমরা রেখে দিব। এখন দেখো এখানেও একটা four x plus five y এই অংশে, আর এই অংশ sorry four x minus five y, আর এই অংশে একটা four x minus five y আছে। তাহলে এখানে আর এখানে দুই জায়গায় যেহেতু আছে, তো দুইটা থেকে আমি একটা যদি কমন নেই, four x minus five y যদি আমি কমন নেই, তাহলে এখানে কি থাকলো বলো, এখানে থাকলো four x plus five y minus two z, এই যে মাইনাস টু জেডটা এখানে লিখলাম মাইনাস টু জেড। তাহলে এটা হলো আমাদের আটের অ্যান্সার। তাহলে দেখো সাত আর আট আমাদের সমাধান করা হয়ে গেল। নয় নম্বর অঙ্কটা দেখো, লেখা আছে x square plus thirteen x plus thirty six. এরকম দেখো তিনটা পদ আছে, তাহলে আমরা সহজে এটাকে কিন্তু আইডেন্টিফাই করতে পারি যে এটা হচ্ছে আসলে আমাদের মিডিল টার্ম করলে হয়ে যাবে। তো মিডিল টার্ম আমরা কিভাবে করি, মিডিল টার্ম করি এই প্রথম পদটা শেষের পদটা আমরা গুণ করি, গুণ করার পর এটা এমন ভাবে আমরা ভাঙবো বা বিশ্লেষণ করব যেন যোগ বিয়োগ করে মাঝখানে হয়, যোগ বিয়োগ করে হবে মাঝখানের পদের সমান, আর দুইটা গুণ করে হবে প্রথমটার আর শেষেরটার গুণফলের সমান। তাহলে এটা আর এটা যদি আমি গুণ করি তাহলে কি হবে, থার্টি সিক্স এক্স স্কোয়ার হবে। তাহলে মাঝখানে আমাদের এমন ভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে থার্টি সরি থার্টিন এক্স হয়। তাহলে দেখো এক্স স্কোয়ার যদি আমি চার নং ছত্রিশ করি তাহলে দেখো নয় আর চারে কিন্তু তেরো হয়ে যায়। তাহলে আমি এখানে এভাবে লিখবো যে x square plus nine x plus four x, আর এই যে থার্টি সিক্স ছিল এটা আমি থার্টি সিক্স এভাবে রেখে দিলাম। এই দুইটা অংশ থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে এক্স প্লাস নাইন, আর এই অংশটা থেকে যদি আমি ফোর কমন নেই তাহলে হবে x plus nine. Four common নিলে কিন্তু এটা দিয়ে আমি ফোরকে ভাগ করেছি এজন্য নাইন পেয়েছি। এখন দেখো এই দুইটা এক্স প্লাস নাইন থেকে একটা এক্স প্লাস নাইন যদি আমি কমন নেই তাহলে কি থাকলো, এক্স প্লাস ফোর থাকলো, এক্স প্লাস ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার নয় নম্বরের। দশ নম্বরটা একটু দেখো, দশ নম্বরটাও কিন্তু মিডিল টার্ম। দেখো এখানে আমি কুড়ি আছে তো, তাহলে কুড়ির সাথে আমি এই এক্স টু the পাওয়ার ফোরকে যদি গুণ করি তাহলে গুণফল পাবো twenty x to the power four. এবার আমার এমনভাবে ভাঙতে হবে এটাকে যেন যোগ বিয়োগ করে আমার এক্স আসে, মানে একটা আসে, আর গুণ করে আমার twenty x to the power four আসে। তাহলে কুড়িকে বা টোয়েন্টিকে যদি আমি ভাঙি তাহলে চার পাঁচে কুড়ি করলে কিন্তু আমার হয়ে যায়। তাহলে লিখতে হবে x to the power four, যে এখানে কিন্তু ফোর আছে, হ্যাঁ এক্স স্কোয়ার নাই ফোর আছে, এখানে কিন্তু স্কোয়ারের পদ। তাহলে আমার চার পাঁচে কুড়ি হয়, তার মানে আমি যদি এখানে five x square plus sorry এখানে মাইনাস যেহেতু একটা আছে ফোর এক্স স্কোয়ার দিই, মাইনাস যেমন টোয়েন্টি ছিল তেমন রেখে দিলাম। তাহলে দেখো এই পাঁচ আর চার গুণ করলে হচ্ছে কুড়ি হচ্ছে, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power four, মানে twenty x to the power four আমাদের হয়ে যাচ্ছে। আর এটা থেকে এটা যদি আমি বাদ দিই তাহলে একটা এক্স স্কোয়ার থাকে, তাহলে আমাদের মানের সাথে মিলছে। এবার এই দুইটা থেকে যদি আমি এক্স স্কোয়ার কমন নেই তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস ফাইভ, আর এখান থেকে যদি আমি মাইনাস ফোর কমন নেই তাহলে এই অংশে থাকবে এক্স স্কোয়ার, আর এই যে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, আর চার দিয়ে যদি আমি কুড়িকে ভাগ করি তাহলে আমার ফাইভ হবে। এবার এখানে একটা এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এখানে এক্স স্কোয়ার প্লাস ফাইভ, তাহলে দুইটা থেকে একটা এক্স স্কোয়ার প্লাস ফাইভ আমি কমন নিলাম, আর এটা আর এটা আমি পাশাপাশি শুধু যদি লিখে দিই এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে এরকম হলো। এবার পরে যাও এক্স স্কোয়ার প্লাস ফাইভ এটা যেমন আছে থেকে যাবে, আর এটাকে আমরা এক্স এর উপরে স্কোয়ার আর মাইনাস টু এর উপরে যদি স্কোয়ার দেই তাহলে দেখো মানের পরিবর্তন হয় না, এবং এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেছে। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস ফাইভ যেমন আছে থেকে যাবে, আর এটা a plus b into a minus b আকারে, তাহলে এক্স প্লাস টু একটা আর এক্স মাইনাস টু একটা। দেখো আমাদের নয় নম্বর এবং দশ নম্বর সমস্যাটারও সমাধান হয়ে গেল। উৎপাদকে বিশ্লেষণগুলো কিন্তু খুবই সহজ, শুধু তুমি একটু প্র্যাকটিস করলেই এগুলো পারবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।